আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের 2024 সালে Ray and Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 253 পাতা যে 7 নম্বর স্কুল রয়েছে সেখানে সপ্তম শ্রেণীর Second Unit Test ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আজকে তার উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। একের দাগে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা সিয়েটা খিজির খান। 2 নম্বরে বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হয় বিয়েটা 1347 খ্রিস্টাব্দে। তিনি সিজদা ও পাইবস ছিল সিয়েটা পার্শ্বিক প্রথা। চারের খানোয়ার যুদ্ধ হয়েছিল বিয়েটা 1527 খ্রিস্টাব্দে। পাঁচের ঘরঘরা যুদ্ধের সময় বাংলার শাসক ছিলেন বিয়েটা নসরত শাহ। দুয়েরটা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের প্রশ্ন, চিরাগি দিল্লি কাকে বলা হতো? লিখবে সুফি সাধক শেখ নাসির উদ্দিনকে। 2 নম্বর প্রশ্ন, কত সালে আহমেদনগর রাজ্যটি মোগলদের দখলে আসে? 1636 খ্রিস্টাব্দে। কোঠরি বলতে কি বোঝো? এটা হবে মোগল যুগের সবচেয়ে ছোট ঘরকে কোঠরি বলা হতো। চারেরটা আকবরনামার রচয়িতাকে আবুল ফজল আল্লামি। পাঁচের হচ্ছে জিতল বলতে কি বোঝো? সুলতানি আমলের তামার মুদ্রা। তিনেরটা হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এক একটা কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা বলতে কী বোঝো? এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে সেই ইতিহাস বইয়ে 56 পাতাতে পেয়ে যাচ্ছ কেন্দ্রীভূত রাষ্ট্র ব্যবস্থা। এই যে দেখো, সুলতানি শাসনের প্রধান ব্যক্তি সুলতান নিজেই। যুদ্ধ, আইন, বিচার, দেশ চালানোর সব ক্ষমতা সুলতানের হাতে থাকতো। তবে একজন ব্যক্তি একা সব দিক সামলাতে পারেন না, তাই সুলতান মন্ত্রী ও কর্মচারীদের নিয়োগ করতেন। তবে সবাইকে সুলতানের কাছে অনুগত থাকতে হতো। সুলতানের আদেশ ছিল শেষ কথা। এইভাবে সুলতানকে কেন্দ্র করে দিল্লিতে রাষ্ট্রব্যবস্থা গড়ে ওঠে। একেই কেন্দ্রীভূত রাষ্ট্রব্যবস্থা বলে। 3-2 প্রশ্নটা দেখো, শাহজাহানাবাদ শহরটি কত খ্রিস্টাব্দে এবং কেন তৈরি করা হয়েছিল? এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে তার 98 পাতাতে পেয়ে যাচ্ছ। দেখো, যমুনা নদীর পাড় ভেঙে আগ্রা শহর ক্রমশই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। শহরের পথঘাটও ঘিঞ্জি হয়ে পড়ে। আগ্রার প্রাসাদ দুর্গ মোগল বাদশাহের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের জন্য আর যথেষ্ট বড় ছিল না, তাই তৈরি করা হলো শাহজাহানাবাদ। এতে ভারতের রাজনীতিতে দিল্লি শহরের যে গুরুত্ব তাকেও স্বীকার করা হলো। আর শাহজাহানাবাদ তৈরি হয়েছিল 1639 খ্রিস্টাব্দে। 1648 খ্রিস্টাব্দে শাহজাহান আগ্রা থেকে সেখানে চলে আসেন। তাহলে দেখো কত খ্রিস্টাব্দে হয়েছিল আর কেন তৈরি হয়েছিল সবটা পেয়ে গেলে তোমাদের যে ইতিহাস বই আছে তার 98 পাতাতে রয়েছে। তিনের দাগে 3 নম্বর প্রশ্ন, দহশালা ব্যবস্থা সম্পর্কে চাচানো লেখো। তোমাদের ইতিহাস বইয়ে 86 এবং 87 পাতাতে এই দহশালা রয়েছে। দেখো, আগের 10 বছরের তথ্যের ভিত্তিতে চালু ব্যবস্থাকে বলা হচ্ছে দহশালা ব্যবস্থা। দহ মানে 10। আকবর 1580 খ্রিস্টাব্দে দহশালা ব্যবস্থা চালু করেছিলেন। আর আকবরের এই রাজস্ব ব্যবস্থা প্রচলন করতে সাহায্য করেছিলেন তাঁর রাজস্ব মন্ত্রী রাজা টোডরমল এবং আরও কয়েকজন রাজকর্মচারী। আচ্ছা, এই উত্তরটা আমি ছায়া প্রকাশনের বই থেকেও একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে দহশালা ব্যবস্থা। চারের দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একেরটা টিকা লেখো, সিজদা ও পাইবস কি। চারের একের এই উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের যে ইতিহাস বই আছে তার 47 পাতায়। এই যে টুকরো কথা দেওয়া আছে, এই টুকরো কথাতে দেওয়া আছে। দেখো এই দুটি ছিল পার্শ্বিক প্রথা। বলবন নিজেকে পারস্যের কিংবদন্তি নায়কের বংশধর ভাবতেন। রাজদরবারে তিনি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান পালন করতেন। সিজদার অর্থ হলো সুলতানকে সাষ্টাঙ্গ প্রণাম করা, আর সুলতানের পদযুগল চুম্বন করাকে বলা হতো পাইবস। এগুলো ছিল সুলতানের সার্বভৌম ক্ষমতার প্রতীক। চারের দুইয়েরটা দেখো, হুন্ডি বলতে কী বোঝো? চারের দুইয়ের উত্তরটা তোমরা পেয়ে যাবে তোমাদের যে ইতিহাস বই আছে তার 103 পাতাতে। দেখো, তুর্কি শাসকদের আমলে কাগজের ব্যবহার শুরু হলে সরাফরা হুন্ডি নামে এক ধরনের কাগজ চালু করেছিল। বণিকরা কোনো এক জায়গায় সরাফকে টাকা জমা নিয়ে সেই কাগজ নিয়ে কিনে নিয়ে অন্য জায়গায় তার প্রয়োজন মতো ভাঙিয়ে নিত। এতে বণিকদের এক জায়গা থেকে আর এক জায়গায় টাকা নিয়ে যাওয়ার খুব সুবিধা হয়েছিল। পাঁচের দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান যে সমস্যাগুলি ছিল সেগুলো উল্লেখ করো। সুলহ ই কুল বলতে কে বোঝো? এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে তার 45 পাতাতে পেয়ে যাচ্ছ। ইলতুৎমিশের সামনে যে সমস্যাগুলো দেখা দিয়েছিল সেই সমস্যার উত্তর তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের ইতিহাস বইয়ের 45 পাতাতে। আর সুলহ ই কুল পেয়ে যাচ্ছ তোমাদের ইতিহাস বইয়ের 85 পাতাতে। সুলহ ই কুল তোমাদের বইয়ের 85 পাতাতে পেয়ে যাচ্ছ। দেখো পাঁচের দুইয়েরটা, দাক্ষিণাত্য ক্ষত কি আর ইকতা ব্যবস্থা বলতে কে বোঝো? এই দাক্ষিণাত্য ক্ষত কি, এটা তোমাদের ইতিহাস বইয়ে তোমরা 84 পাতাতে পেয়ে যাচ্ছ দাক্ষিণাত্য ক্ষত। আর ইকতা ব্যবস্থা পেয়ে যাচ্ছ তোমাদের যে ইতিহাস বই আছে সেই ইতিহাস বইয়ের 57 পাতাতে। এই যে ইকতা ব্যবস্থা তোমাদের ইতিহাস বইয়ের 57 পাতাতে পেয়ে যাচ্ছ। তাহলে আমার প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি 2024 সালে Ray and Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 253 পাতাতে যে 7 নম্বর স্কুল রয়েছে সেখানে সপ্তম শ্রেণীর Second Unit Test ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলেই খুব ভালো থেকো।